আরে তিনি এমন পাওয়ারফুল দুনিয়া থেকে মোহাম্মদুর রসুল্লাহ সবাই বলেন সাল্লাহ আরে হস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তবু ইসলাম থেমে যায় নাই আবু বকর চলে গিয়েছে তবু ইসলাম থেমে যায় নাই ওমর শহীদ হয়েছে ইসলাম থেমে যায় নাই ওসমান শহীদ হয়েছে ইসলাম থেমে যায় নাই আলী শহীদ হয়েছে ইসলাম থেমে যায় নাই হাসান হুসেন শহীদ হয়েছে ইসলাম থেমে যায় নাই তার ইমাম অতিবাহিত হয়েছে ইসলাম থেমে যায় নাই সালেহিন অতিবাহিত হয়েছে ইসলাম থেমে যায় নাই আকাবির ওম্মত অতিবাহিত হয়েছে ইসলাম থেমে যায় নাই দেশে দেশে সাম্রাজ্যবাদ চালিয়েছে ইসলাম থেমে যায় নাই আরে ওরা নিজেদের মুখের ফু দিয়ে ইসলামকে নিভিয়ে দিবে কিন্তু আল্লাহর জমিনে ইসলাম আগের চাইতে বেশি আলো নিয়ে আছে রাসুল তো দুই লাখের চাইতে কম মুসলমান রেখে গিয়েছিলেন এখন তো দুইশো কোটি ছই ছই মুসলমানের সংখ্যা আরে ধীরে ধীরে সেই ইউরোপে সেই আমেরিকায় যারা সারা দিন ইসলামের বিরুদ্ধে প্রপাগান্ডা চালায় তারা ইসলাম ছবিয়া ছড়ায় তারা ইসলামের কথা বল তাকে বন্ধ করতে চায় ইসলামের পক্ষে প্রতিবাদকে রুদ্ধ করে দিতে চায় তাদের দেশেও এখন ইসলাম গ্রহণের হিরিক পড়িয়েছে কারণ আমার আল্লাহ দেখিয়ে দিতে চান ইসলাম কারোর জন্য থামে না ইসলাম কারো জন্য দমে না ইসলাম কারো জন্য নামে না আল ইসলাম উয়া আলু ওলাই ওলা আলাই ইসলাম উপরে যায় ইসলামের উপরে কোনো কিছু যায় না আরে আবু হানিফা মরলেই যেখানে ইসলামের কোনো ক্ষতি হয় না সেখানে আমার আপনার মতো একশো জন কেন এক হাজার জন কেন এক লক্ষকে শুধু বন্দী না তোরা আমাদের একজনকে মারবি আমাদের রক্তের প্রতিটা ফোটা থেকে এমন বাদ তৈরি হবে যারা ইসলামকে আগের চাইতে আরো বেশি কতির সাথে সারা দুনিয়ায় ছড়িয়ে দেবে